আপনি কি জানেন ফেরেশতাদের নিয়ে এমন কিছু বিষয় রয়েছে যা অধিকাংশ মানুষ জানে না? আজ আমরা জানব ফেরেশতাদের সম্পর্কে ৭টি অবিশ্বাস্য সত্য, যা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসে পাক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি ইসলামিক গল্প ও শিক্ষামূলক ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। তাহলে চলুন আমরা শুরু করি আমাদের আজকের রহস্যময় ও জ্ঞানগর্ভযাত্রা। সিক্রেট ১, ফেরেশতারা ঘুমান না। মানুষের মতো ফেরেশতারা ঘুমান না, বিশ্রাম নেন না এবং কখনো ক্লান্ত হন না। সূরা আল-আম্বিয়া আয়াত ২০, তারা দিনরাত তাঁর আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে থাকে এবং কখনো ক্লান্ত হয় না। ভাবুন তো, আমরা দিনে কয়েকবার বিশ্রাম নিই, কিন্তু ফেরেশতারা দিনের পর দিন, বছরের পর বছর নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর ইবাদত ও কাজ করে চলেছে। সিক্রেট ২, ফেরেশতারা অবিশ্বাসীদের জন্য দোয়া করেন না। ফেরেশতারা শুধুমাত্র ইমানদারদের জন্য দোয়া করেন। সূরা গাফির আয়াত ৭, যারা আরশ বহন করে এবং যারা তার চারপাশে রয়েছে, তারা তাদের প্রতিপালকের প্রশংসাসহ তাকে মহিমান্বিত করে এবং ইমানদারদের জন্য ক্ষমা প্রার্থনা করে। তাই আমাদের উচিত ইমানের ওপর দৃঢ় থাকা, যেন ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন। সিক্রেট ৩, ফেরেশতাদের চেহারা ভয়ঙ্কর বিশাল। ফেরেশতাদের আকৃতি অত্যন্ত বিশাল। উদাহরণস্বরূপ জিবরাইল আলাইহিস সালাম এর ৬০টি পাখা রয়েছে। সহীহ বুখারী হাদিসে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জিবরাইল আলাইহিস সালাম কে তার আসল রূপে দেখেছি, তার ৬০টি পাখা ছিল যা দিগন্ত জুড়ে বিস্তৃত ছিল। কল্পনা করুন, কি বিশাল এক সত্তা। সিক্রেট ৪, প্রতিটি মানুষের সাথে দুইজন ফেরেশতা থাকে। আমাদের প্রতিটি কাজ লিপিবদ্ধ করার জন্য দুইজন ফেরেশতা সর্বদা আমাদের সঙ্গে থাকে। সূরা ক্বাফ আয়াত ১৭-১৮, যখন দুইজন গ্রহণকারী ফেরেশতা রাকিব ও আতিদ ডানে ও বামে বসে সবকিছু লিখে রাখে। তাই আমাদের উচিত সতর্ক থাকা, কারণ আমাদের প্রতিটি ভালো ও খারাপ কাজ নথিভুক্ত হচ্ছে। সিক্রেট ৫, ফেরেশতারা নূরের তৈরি। হাদিসে বর্ণিত আছে যে ফেরেশতারা নূর বা আলোর তৈরি। সহীহ মুসলিম। ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে নূর থেকে, এজন্যই তারা অদৃশ্য এবং আল্লাহর হুকুম ছাড়া তাদের দেখা সম্ভব নয়। সিক্রেট ৬, ফেরেশতারা আমাদের দোয়া কবুলের সুসংবাদ দেয়। যখন কোনো ব্যক্তি আন্তরিকভাবে আল্লাহকে ডাকেন, ফেরেশতারা তার জন্য দোয়া করেন এবং সুসংবাদ দেন। সহীহ মুসলিম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন এক ফেরেশতা বলে, আমিন, এবং তোমার জন্য একই দোয়া হোক। তাই আমাদের উচিত একে অপরের জন্য দোয়া করা। সিক্রেট ৭, মৃত্যুর পর ফেরেশতারা আমাদের আত্মা গ্রহণ করেন। যখন কারও মৃত্যু হয়, তখন ফেরেশতারা তার আত্মা নিয়ে যান। ইমানদারদের আত্মা দয়া ও শান্তির সঙ্গে নেওয়া হয়, আর কাফেরদের আত্মা কঠোরভাবে টেনে বের করা হয়। সূরা আনফাল আয়াত ৫০। যখন ফেরেশতারা অবিশ্বাসীদের আত্মা গ্রহণ করে, তখন তারা তাদের মুখ ও পিঠে আঘাত করে বলে, আজ তোমরা শাস্তি ভোগ করো। তাই আমাদের উচিত ঈমান ও আমলের দিকে খেয়াল রাখা, যাতে মৃত্যুর সময় আমাদের জন্য দয়া করা হয়। আজকের ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে কোন পয়েন্টটি সবচেয়ে অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে, ইনশা আল্লাহ।